ছোটবেলায় শ্লীলতাহানির শিকার জনপ্রিয় অভিনেত্রী এবং পরিচালক চূর্ণী গঙ্গোপাধ্যায় প্রথমবার সোশ্যাল মিডিয়ায় নিজের জীবনের এই কালো দিক তুলে ধরলেন অভিনেত্রী। এতদিন মুখ বন্ধ করে সেই স্মৃতি নিজের মনের মধ্যেই রেখেছিলেন, বা দুঃস্বপ্নও বলা যায় মনের মধ্যেই রেখেছিলেন চূর্ণী গঙ্গোপাধ্যায়। তবে আর নয়, কিছুদিনের কিছু ঘটনা তাকে বারবার যেন মনে করিয়েছে এবার এই সত্যিটা সামনে আনা উচিত। তিনি সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, আজ আমি প্রায় ছ বছর আগের একটি খুব ব্যক্তিগত ইনস্টাগ্রাম পোস্ট মনে করছি। এতে লেখা ছিল, আমি হয়তো তরুণ ছিলাম, কিন্তু আমি ভুলে যাইনি। মি টু, আমার দীর্ঘ প্রতীক্ষিত কান্না, শিশু নির্যাতনের নীরব শিকার। বেড়ে ওঠার বাকি বছরগুলো আমি চুপ করেছিলাম, কারণ বলতে পারিনি। অপরাধীকে শাস্তি দেওয়া হয়নি। আমি আজ বিশ্বাস করতে চাই যে কর্মা সেটা দেখাশোনা করবে। আমি এখনও ক্ষমা চাওয়ার জন্য অপেক্ষা করছি, অন্তত সে এটাই করতে পারে। এই আঘাতের জন্য ক্ষমা প্রার্থনা, সারা জীবনের ক্ষত যা আমাকে সহ্য করতে হয়েছে, আমি তার নাম নিতে পারবো না, এই ভেবে সে হয়তো অনেকটাই শান্তি পাবে। তবে এটাই ঠিক যে মাত্র বারো বছর বয়সে এই কারণের জন্যই সে সুবিধা নিতে বাধ্য হয়েছিল। এখনও অনেক কিছু জানা বাকি এই বিশ্বের। তখন আমি ছোট ছিলাম, এই ঘটনা আমি বিশ্বাস করতে পারিনি, আমি বিভ্রান্ত ছিলাম এবং চুপচাপ নিজের মধ্যে রেখে দিয়েছিলাম। কিন্তু আমার ছোটবেলার সেই মানুষটা তাকে বিশ্বাস করেছিল, আর নয়। গতকাল আমি থিয়েটারে নিরাপদ স্থানের জন্য বেনি বসুর আবেদনটি পরিদর্শন করছিলাম এবং সেখানে একটি সিগনেচার করতে গেছিলাম, তো পারলাম না, কারণ আমার দেরি হয়ে গেছে। তবে আজ এখানে এইভাবেই জানালাম আমি পাশে আছি। এটাই আমার সিগনেচার এবং এটাই হয়তো নিজেকে ঠিক রাখার আমার প্রথম পদক্ষেপ। আমি এখন বলছি কারণ আমি সুস্থ হয়েছি, তবু আমি ক্ষমা চাওয়ার অপেক্ষা করব তার এই যৌন বিকৃত স্বভাব যাতে পরিবর্তন হয় এবং সে একটু মানুষ হয়, সেটাই আশা করব। আশা করি এই পোস্টটা কোনোভাবে তার কাছে পৌঁছাবে, তখন সে জানবে আমি ছোট ছিলাম কিন্তু আমি ভুলিনি। নিজের মনের কথা এভাবেই জানালেন চূর্ণী গঙ্গোপাধ্যায়। আসলে এরকম যন্ত্রণা সহ্য করে অনেকেই দিনের পর দিন কাটিয়ে দিয়েছেন, হয়তো সারা জীবনেও কাউকে বলে ওঠা হয়নি। তবে এখন আর ভয় পাওয়ার সময় নয়, বরং ভয় পাওয়া উচিত তাদের যারাই কুকর্ম করছেন।
Tollywood Focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের প্রিয় ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood Focus Kolkata.